আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আবারও হাজির হয়েছি রিতা এন্টারপ্রাইজে। আজকে আমরা রিতা এন্টারপ্রাইজে আরেকটি গাড়ি রিলিজ করলাম। এই গাড়ির মডেল হচ্ছে ভি এগারো, ঠিক আছে, পাঁচ সিট মিনি ব্রক ভি এগারো। ভাইয়েরা নিল, ভাইয়েরা আসছে নন্দীগ্রাম উপজেলা থেকে, গোহাইল উপজেলা শাহজাহানপুর টেঙ্গামাগুর থেকে ভাইয়েরা আসছে।
ওয়াইল ওয়াইল
আজকে এই গাড়িটা নিল ভাইয়েরা। দেখা যাক ভাইয়াদের সঙ্গে আমি কথা বলি, কি অবস্থা তাদের, তাদের মন মানসিকতা কিরকম এবং তারা কি খুশি কিনা এটা আমরা জানবো। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। ট্যাঙ্গামাগুর শাহজাহানপুর।
টেঙ্গামাগুর। আচ্ছা, আপনি টেঙ্গামাগুর থেকে আসছেন, তা আপনি রিতা এন্টারপ্রাইজের খোঁজটা কিভাবে পালেন?
ভালো এলাকার গাড়ি পাওয়া যায়, ভালো ব্যাটারি, ভালো সার্ভিস, ভালো সবই ভালো ইনশাল্লাহ। ওই জন্যে এখানে নেওয়া।
সবই ভালো। আচ্ছা আচ্ছা, ভাইয়েরা বলছে রিতা এন্টারপ্রাইজের গাড়ি ভালো, সবই ভালো আর কি, ব্যবহার ট্যাবহার সার্ভিস প্লাস গাড়ি, মূল উদ্দেশ্য তো গাড়ি আর সার্ভিস, এই তো।
সবই গাড়ি গাড়ি সার্ভিস, হ্যাঁ সব দিক দিয়ে ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, এই সবই আপনি ভালো পাইছেন। আচ্ছা, আজকে যে আপনি যে দামের মধ্যে আজকে এই গাড়িটা নিলেন, আপনার কি সামর্থ্যের মধ্যে পড়ছে, যে লেভেলের মধ্যে পড়ছে, যে অন্য জায়গায় কিংবা এই জায়গায় যে পার্থক্য
হ্যাঁ, লেভেলের মধ্যে হয় না, কম বেশি হয়নি না, ঠিক দামই পাইছি, ঠিক দামই পাইছি।
ঠিক দামে পাইছেন? আচ্ছা, আপনি মনে করতেছেন যে আমি জিতছি নিয়ে, এই তো।
হ্যাঁ, অবশ্যই ভালো গাড়ি পেয়েছি, ভালো ব্যাটারি, অবশ্যই ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, আপনি আসছেন এই রিতা এন্টারপ্রাইজে, আমাদের কাছ থেকে গাড়ি নিলেন। আমরা আমরা সবসময় অরিজিনাল পার্টস সহ সবকিছু অরিজিনাল দিই, চায়না থেকে এলসি করা ইম্পোর্ট করা আমাদের গাড়ি, ঠিক আছে। আপনি অবশ্যই অন্যকে বলবেন,
আরো বলবো, সহযোগিতা করবো, প্রচার করবো
হ্যাঁ, সহযোগিতা করবেন আমাদের, এবং আমরাও আশা করি যে আপনি যে এই গাড়িটা দিয়ে উপকৃত হন, ঠিক আছে।
অবশ্যই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরেক ভাই আসছে, ওনার সাথে সম্ভবত ইনি এই গাড়ি চালাবেন।
হুম, জয়নাল।
আপনার নাম? জয়নাল ভাই। আচ্ছা, জয়নাল ভাই আসছে, ইনি এই গাড়িটা নিলেন, ইনি চালাবেন। আপনি আগে কি করতেন?
আমি আগে ভুটভুটি চালাতাম।
ভটভটি চালাতেন। আচ্ছা, যাই হোক, এখন তো ওদের দিন শেষ, ভটভটি দিন শেষ, অনেক রিস্ক হয়, অনেক কন্ট্রোলিং এর সমস্যা থাকে, অনেক কিছুই হয়।
এখন শেষ, হ্যাঁ শেষ। হ্যাঁ হ্যাঁ,
তো ভাই ভালো সিদ্ধান্ত নিয়েছে। জলবায়ু একটা বলে ব্যাপার আছে, জলবায়ুর পরিবর্তনও এখন প্রয়োজন, কারণ ভটভটির কারণে অনেক ক্ষতি হয়, আবহাওয়ার ক্ষতি হয়।
হুম হুম হুম,
আর এগুলো চার্জারের ইয়ে কোনো জলবায়ুর ক্ষতি নাই, আবহাওয়ার কোনো ক্ষতি নাই, বিষাক্ত কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গমন করে না, এই ক্ষেত্রে অনেক ভালো।
না না,
তা আপনি এই গাড়িটা নিলেন, গাড়িটা নিয়ে কি আপনি খুশি?
ভালো। হুম, আমি খুশি।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আমরাও খুব খুশি আপনাকে দিতে পারে এই গাড়িটা। তো আপনি এই গাড়িটা নিতে আসছেন, কার অনুপ্রাণিত হয়ে আসছেন, মানে কি দেখে আসছেন আপনি?
আমি দেখে আছি যে ঠান্ডু ভাই ওই এলাকার গাড়ি আপনার শোরুম থেকে নিয়ে গেছে, দেখে অনেক ভালো লাগে, আমার মন টানে গাড়ির ওপর, শখ হয় তিনকে গাড়ি কিনবো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তাই ওই গাড়িটা এসে দেখে ঠান্ডু হয়ে গেছে, এই গাড়ির মডেল আরও ভালো, বুঝছেন, এই গাড়ির মডেল আরও ভালো, তো এটাই লে, আমার ওটা আছে থাক, এই মডেল আগে নামিনি, এখন নতুন মডেল নামছে, এই গাড়িটা তুমি নাও।
ও হুম,
তো ঠান্ডু ভাইয়ের কথা শুনে আমরা বুঝে সুঝে, শাহিন ভাই আসছিল, তাই করছে এই মডেল আমাদের এলাকার নাই, তোমারটাই প্রথম যাচ্ছে, তো এই মনে করে খুব ভালো লাগলো আমাকে, এটা আমি পছন্দ করে নিলাম।
আচ্ছা, ও আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইনি বললো যে নতুন মডেল, আসলে আমাদের এই শোরুমে অনেক মডেলের গাড়ি আছে, মিশুক, তারপরে ইজি বাইক, ঠিক আছে, আমাদের ট্রলি, ভ্যান ট্রলিও আছে, ছাদ সহ আছে, ছাদ ছাড়া আছে, অনেক প্রকারের গাড়ি আছে আমাদের, আপনারা আসতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম হুম
এবং অ্যাভেলেবল গাড়ি আছে আর কি আমাদের কাছে, এবং সবকিছু চায়না থেকে ইম্পোর্ট করা এবং সবকিছুই পার্ট সহ যাবতীয় এই রেকশন পর্যন্ত আমাদের চায়না থেকে আমাদের করা পুরোটাই। তো আপনারা আসবেন অবশ্যই, আশা করি আপনারা ঠকবেন এবং নিজস্ব মতামত দিয়ে যাবেন আপনাদের। আমরাও আশা করি যে আমরাও আপনাদের ভালো সার্ভিস দেব, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।